হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি অন্যরকম একটা ভিডিও হতে যাচ্ছে, একটু ডিফারেন্ট ধাঁচের, because এই ভিডিওতে আমি মূলত কথা বলতে যাচ্ছি তাদের নিয়ে যারা ইন ফিউচারে ভালো একজন ডক্টর হতে চাও বা যারা নাইন টেন বা ইন্টারমিডিয়েটে পড়ছে, যাদের স্বপ্ন আছে ডক্টর হওয়ার জন্য, এবং এই ডক্টর হওয়ার পথে আসলে কি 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 তোমার সামনে আসবে এই বিষয়গুলো নিয়ে আমি আজকে কতগুলো ক্লিয়ার ভিউ তোমাকে দিতে যাচ্ছি। তো আমরা কিন্তু সকলেই জানি যে একজন ডক্টর হচ্ছে সেকেন্ড গড, তাই না? Doctor second god, কারণ পৃথিবীর প্রেক্ষাপট আমাদের রোগ ব্যাধি থাকবেই, এবং সেই রোগ ব্যাধি থেকে আমাদের মুক্ত করার জন্য যে আমাদের সঠিক ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট কিন্তু ডক্টরদের হাত ধরে আসে। কিন্তু তোমাকে আমি যদি একটা শকিং নিউজ দিই তুমি অবাক হয়ে যাবে। সেটি হলো যে একটা ব্যাচে, খুব মন দিয়ে খেয়াল করো, সাপোজ আমি অবশ্য ঢাকা Medical এর বিষয়টা কিছু বাজে অবস্থার দিকে চলে গিয়েছিল রিসেন্ট কয়েক বছর হলো ঠিক হয়েছে, কারণ ঢাকা Medical এ দেখা যেত তাকে প্রচুর পরিমাণ প্রশ্ন ফাঁস বা এই ধরনের অনেক নোংরা জিনিসপত্রগুলো ঘটেছে। আমরা ওদিকে আসলে যাচ্ছি না, বাট আমরা ধরে নেই কোনো একটা ভালো Medical কলেজে সাপোজ একশো জন স্টুডেন্ট আছে, একশো জন এমবিবিএস স্টুডেন্ট আছে, এমবিবিএস স্টুডেন্ট আছে। এই এমবিবিএস একশো জন স্টুডেন্টের মধ্যে কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে মোটামুটি দুই চারজন ড্রপ আউট হয়, এরা আসলে Medical লাইফটা কন্টিনিউ করেন না। তা আমি দেখলাম যে একশো জনের মধ্যে সাপোজ নাইনটি ফাইভ জন এরা পাস পাস করেছে, ক্লিয়ার? পঁচানব্বই জন পাস করেছে। এই পঁচানব্বই জন পাস করেছে মানে হচ্ছে পঁচানব্বই জনের কাছে এই এমবিবিএস ডিগ্রি আছে। এটা একটা ব্যাচেলার ডিগ্রি, সিম্পল একটা ব্যাচেলার ডিগ্রি। এবারে এমবিবিএস ডিগ্রি নেওয়ার পর সে যখন কোনো একটা জায়গাতে যায়, মানুষ তাকে ডক্টর বলে সম্বোধন করে। টুকটাক যে জেনারেল যে সমস্ত কেস, এই কেসগুলো নিয়ে কিন্তু তার কাছে রোগী আসে। যেমন বাংলা কেউ যদি এমবিবিএস পাস করার পরে কোনো একটা গ্রামে যে প্র্যাকটিস করে, সে কিন্তু টুকটাক বেশ ভালোই টাকা পয়সা ইনকাম করতে পারে, এটা কিন্তু সত্য। দেখা যাচ্ছে সে সব কিছুর বিশেষজ্ঞ, সেটা আমি অনেক আমার স্টুডেন্ট আছে, দেখা যাচ্ছে সে এমবিবিএস পাস করে কোনো একটা পেরিফেরিতে যে মানে মানে ই করতেছে, প্র্যাকটিস করতেছে, সে একই ধারে মনে করো চোখ, কান, নাক, হার্ট, তারপরে নানান ধরনের লিভার, যত ধরনের রোগ আছে সব সমস্ত রোগের স্পেশালিস্ট এরকমভাবে নামের পাশে লাগিয়ে রাখছে। কিন্তু সে যখন বড় কোনো হসপিটাল আসবে, তার কিন্তু ওই রকম পরিমাণ অ্যাকসেপ্টেন্স থাকবে না, কারণ আসলে তাকে কোন একটা বিষয়ে প্রচণ্ড দক্ষতা অর্জন করতে হবে। এবং এই দক্ষতা অর্জন করার পর দেখা যায় যে এই পঁচানব্বই জন থেকে believe it or not, believe it or not, সর্বোচ্চ পাঁচ থেকে সাতজন ভালো ডক্টর হয়, ভালো ডক্টর হয়। এই ভালো ডক্টর মানে তার ডায়াগনোসিস ক্যাপাসিটি এক্সট্রাঅর্ডিনারি, সে প্রচণ্ড বিচক্ষণতার সাথে চিন্তা করতে পারে, সে যদি সার্জন হয় তার হাত অত্যন্ত পরিমাণ দক্ষ, খুব কুল ব্রেনের, এবং সে খুব দক্ষতার সাথে কোনো একটা বিষয়কে হ্যান্ডেল করতে পারে।
তার মানে হলো আমাদের টার্গেটটা আসলে কোনটা সেটাকে ঠিক করার দরকার। আমরা কি এই মোটামুটি এমবিবিএস পাস করার পরে আমি খুশি, এইটুকুতে সন্তুষ্ট হতে চাই, নাকি আমি ভবিষ্যতে খুব ভালো একজন ডক্টর হব? খুব ভালো ডক্টর তুমি খেয়াল করে দেখবা যে বাংলাদেশে যারা অনেক বড় মাপের ডক্টর আছেন, অনেক বড় মাপের, এরা কিন্তু অনেকগুলো পরিবর্তন বাংলাদেশে নিয়ে আসছে বিগত পনেরো বিশ বছরে। অনেক ধরনের সার্জারি, অনেক ধরনের ক্রিটিক্যাল ডিজিজের ডায়াগনোসিস বা ট্রিটমেন্ট বাংলাদেশে আগে হতো না, এখন কিন্তু সেগুলা রীতিমতন হচ্ছে, কারণ তারা অনেক ভালো পদক্ষেপ নিয়ে আসছেন। তার মানে তোমার যদি এই অবস্থানে যেতে হয় এবং তুমি যদি এখন মনে করো ক্লাস নাইনে পড়ো বা টেনে পড়ো বা ইন্টারমিডিয়েটে পড়ো, তাহলে তোমাকে যেটা করতে হবে, তোমার ব্রেনকে এক্সট্রাঅর্ডিনারি ভাবে ক্যাপাবল বানাতে হবে। শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপর যারা আমি এমবিবিএস ভর্তি পরীক্ষার কোনো রকমের চান্স পেয়ে গেছি, এরপরে যা হবে দেখা যাবে, এটা আসলে হয় না, বিলিভ ইট, এভাবে হয় না। কারণ একশো জনের মধ্যে শতকরা পাঁচ থেকে সাতজন ভালো ডক্টর হয়, আর বাকিরা যে কে কিভাবে জীবন চলে যায়, জীবন কেটে যায়, কিন্তু আসলে ওই স্ট্যান্ডার্ডে যেতে পারে না যতটা তার যাওয়ার টার্গেট ছিল। সুতরাং তোমরা যারা এসএসসি বা ইন্টারমিডিয়েট পড়ো, তোমাদের যদি এমনভাবে কেউ শিক্ষা দেয় বা এমনভাবে কেউ গাইড দেয় যে কোনো রকম এমবিবিএসটাতে ভর্তি হয়, তারপরে একরকম কিছু না কিছু হয়ে যাবে, এই ধারণার মধ্যে থাকা যাবে না। তোমার টার্গেট থাকবে যে আমি যাই কিছু করি না কেন, আমার ব্রেনকে আমি সুপার ক্যাপাসিটি বানাবো, আমার ব্রেন যেন প্রচণ্ড পরিমাণ মনোযোগ দিতে পারে কোনো জায়গাতে, এবং আমি যেন একটা কাজ খুব মনোযোগের সাথে অনেকক্ষণ ধরে করতে পারি। যেমন কিছু কিছু সার্জারি আছে যে সার্জারিগুলোতে দেখা যাচ্ছে ছয় সাত ঘন্টা আট নয় ঘন্টা সময় লাগে। তাহলে এই ছয় সাত ঘন্টার সময় ব্রেনকে একদম হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিয়ে রাখা, এইটা কিন্তু ছোটবেলা থেকেই অভ্যাস করে তুলতে হবে। প্রচুর পরিমাণ ডাইনামিক, আসলে তুমি মনে করো খুব তেরাং বেড়াং করে লাফালাফি করে বেড়াও, তোমার আসলে ব্রেনে কোনো স্থিতি নাই, তুমি ডক্টরি প্রফেশনে গেলে মাইর খাবা পুরোপুরি। মাইর খাবা মানে হচ্ছে তুমি ভালো ডক্টর হতে পারবে না। সুতরাং যারা ভবিষ্যতে ডক্টর হতে চাও তাদের ব্রেনের স্থিতি আনতে হবে, ব্রেনের ক্যাপাসিটি বাড়াতে হবে, এবং খুব সুস্থভাবে তুমি যেন কোনো কাজ অনেকক্ষণ মনোযোগের সাথে করতে পারো সেই বিষয়টা জানতে হবে, এবং তুমি পেশেন্টের সাথে গুড বিহেভিয়ার করবে এবং পেশেন্ট যেন তোমার প্রতি আস্থা অর্জন করতে পারে এই ধরনের বিহেভিয়ারাল অ্যাটিটিউডও তোমার মনের মধ্যে ডেভেলপ করাতে হবে। আর আসলে ভালো ডক্টর হতে গেলে তোমাকে তো ডিগ্রি ডেফিনেটলি দরকার হবে, আর এই ডিগ্রিগুলো অর্জন করার জন্য কিন্তু এমন যদি কেউ মনে করে যে এমবিবিএস এ ভর্তি হয়ে গেছি আমার হয়ে যাবে পরবর্তীতে, আসলে এমন হয় না। কারণ এমবিবিএস পাশ করার পর কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে তুমি যখন যাবে তোমাকে প্রচুর মানুষের সাথে কম্পিটিশন করতে হবে। সুতরাং এই এমবিবিএস পাশ করার পর তোমার এই পর্যন্ত যেতে মাঝখানে কিন্তু বেশ কিছু ডিগ্রি লাগবে, এবং সেই ডিগ্রিগুলোতে কম্পিটিশন কিন্তু এমবিবিএস এর থেকে বেশি। কারণ এমবিবিএস এ মনে করো তোমার ইংরেজি ছিল, সাধারণ জ্ঞান ছিল, ওই physics ছিল, কেমিস্ট্রি ছিল, এইগুলো ছিল খুব বেসিক লেভেলের স্মল স্মল কোশ্চেন ছিল। এইটা মনে করো বাংলাদেশে যে Medical অ্যাসোসিয়েশন আছে, এরা আমি জানি না স্বাস্থ্য মন্ত্রণালয় মূলত এই কাজটা করে থাকে। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে Medical ভর্তি পরীক্ষার যে স্ট্যান্ডার্ড, এটা খুব একটা ভালো স্ট্যান্ডার্ড না বাংলাদেশের প্রেক্ষাপটে। It is true, আমাকে যদি ফাঁসিও দেওয়া হয় তা আমি বলবো এটা আসলে ভালো স্ট্যান্ডার্ডের কোনো ভর্তি পরীক্ষা সিস্টেম না, it needs to be updated. But post গ্র্যাজুয়েশনে যে সমস্ত পরীক্ষাগুলো হয়, এফসিপিএস, এমডি, এমফিল, এই পরীক্ষাগুলো কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ ভালো মানের পরীক্ষা হয়। সুতরাং তোমাদের যারা যারা ভবিষ্যতে ভালো ডক্টর হওয়ার স্বপ্ন দেখো, তাদের প্রতি আমার আজকে অনুরোধ থাকবে যে তোমরা ভবিষ্যৎ আজ থেকে বিশ বছর পর তোমার জীবনটা কেমন হবে এইভাবে নিজেকে মোটিভেট করো। কোনো রকম একজন ডক্টর হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা তোমার জন্য খুব ব্যাড একটা এক্সপিরিয়েন্স হবে। সো ভালো ডক্টর হতে চাই আমরা, আমরা তার জন্য কি করব, এখন থেকে নিজেকে ক্যাপাবল বানাতে শুরু করব যে আমি এমবিবিএস পাস করার পরবর্তী যে ডিগ্রিগুলো আছে এই ডিগ্রিগুলো আমি যেন ভালো করে অর্জন করতে পারি এবং আমি যেন খুব সুস্থ স্বাভাবিকভাবে একটা মানুষের ট্রিটমেন্ট করতে পারি এবং আমার যেন মোরালিটি ঠিক থাকে। শুধুমাত্র আমি টাকার প্রতি ডেডিকেটেড না হয়ে আমার টার্গেট থাকবে আমি যেন পেশেন্টকে ঠিক মতো ঠিক করতে পারি, আমি যেন রোগকে ঠিক মতো ঠিক করতে পারি। তাহলে দেখবা তুমি অনেক ভালো ডক্টর হয়ে গেছো। সবার জন্য অনেক শুভকামনা রইল এবং তোমরা যারা ডক্টর হতে চাও অনেক ভালো ডক্টর হও, আমাদের দেশে যেন ট্রিটমেন্টের নতুন নতুন দোয়ার খোলে, এই কামনা তোমাদের প্রতি। ভালো থেকো সকলে।